বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় অন্তর্গত পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানা মহাবিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি হলেন সবং বিধানসভার বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া। প্রসঙ্গত, দু হাজার এগারো সালের পর বর্তমানে তমলুকের বিধায়ক পিংলা কলেজের প্রাক্তন অধ্যাপক ডক্টর সৌমেন কুমার মহাপাত্র এই কলেজের পরিচালন সমিতির সভাপতি ছিলেন। নতুন পরিচালন সমিতির সভাপতি হয়ে আজ মঙ্গলবার বেলা একটা নাগাদ কলেজে আসেন মন্ত্রী মানস বাবু। পরিচালন সমিতির নতুন সভাপতি মন্ত্রী মানস বাবুকে কলেজে পেয়ে খুশি গোটা কলেজ। মানস বাবুকে শুভেচ্ছা জানায় কলেজের অধ্যক্ষ, সমস্ত অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষাকর্মী, ছাত্র সংসদ এবং কলেজের তৃণমূল ছাত্র পরিষদ ইউনিট। কলেজের প্রত্যেকের সাথে শুভেচ্ছা বিনিময় করে পিংলা কলেজের সার্বিক উন্নয়নের জন্য একাধিক বিষয়ে আলোচনা করেন তিনি। মন্ত্রী মানসবাবু জানান, পিংলা কলেজে এসে আমি আপ্লুত। কলেজের জন্য যা যা করা দরকার আগামীতে আমি তাই করব।
আমি খুব এক্সাইটেড। আমি এদের কাছে এত ভালোবাসা পেলাম আজকে, আমার মনে হয় আমার বাড়িতে এত ভালোবাসা পাই। আমি পিংলার কলেজের জন্য নিয়মের মধ্যে থাকা যা যা সাবজেক্ট আসবে, আমার নেতৃত্ব এখানে আছেন সব্রতী সাহেব, আমার গভর্নিং বডির মেম্বার্স আছেন, অধ্যাপকরা আছেন, নন টিচিং স্টাফরা আছেন, প্রিন্সিপাল আছেন, সবাইকে নিয়ে যা যা করার দরকার আমরা সবটাই করার চেষ্টা করব। আমার কাছে অগ্রাধিকার ছাত্রছাত্রীদের ভালো পড়াশুনো, পরিবেশ শান্ত সুন্দর, একটা ভালোবাসার ফুল বাগান চাই পিংলা কলেজে, আর কিছু চাই না।